রান্নার গ্যাসের আধার লিঙ্ক করতে এসে নতুন করে হয়রানির শিকার হচ্ছেন গ্রাহকেরা। এ ঘটনায় তীব্র চাঞ্চল্য উত্তর দিনাজপুর জেলার ইসলামপুরে। উল্লেখ্য, কেন্দ্রীয় সরকারের উদ্যোগে গ্যাস সিলিন্ডারের গ্রাহকদের জন্য শুরু হয়েছে আধার সংযুক্তিকরণের কাজ। ইসলামপুরে থাকা গ্যাস বিপণীর সামনে সকাল থেকেই জমছে গ্রাহকদের ভিড়। শীতের মরশুমে ভোর থেকেই গ্রাহকেরা লাইনে দাঁড়াচ্ছেন, কিন্তু সেখানেই গ্রাহকদেরকে পাইপ এবং গ্যাস লাইটার নেওয়ার জন্য গ্যাস ডিলারেরা জোর করছেন বলে অভিযোগ গ্রাহকদের। এমনকি এই সমস্ত সামগ্রী না নিলে গ্রাহকদের আধার লিঙ্ক করতে রাজি হচ্ছেন না বলে অভিযোগ। এই ঘটনায় ক্ষোভের সঞ্চার হয়েছে গ্রাহকদের মধ্যে। যদিও ডিলার ইনচার্জ চন্দন সিংহ জানিয়েছেন, যে সমস্ত গ্রাহকের লাইন 5 বছর অতিক্রান্ত করেছে তাদেরকে পাইপ বদল করার আবেদন জানানো হয়েছে, কাউকে কোনো জোর করা হয়নি বলে দাবি করেছেন তারা।
এই যে এখানে আধার লিঙ্ক করতে আসছি গ্যাসের বয়ে, এ শুনছি নাকি যে বলছে যে পয়সা লাগবে, টাকা লাগবে, পাইপ নিতে হবে, রেগুলার নিতে হবে, নাহলে গ্যাস লাইট, এটা বলছে।
তো এটা কি নিয়ম আছে আপনার মনে হয়?
আমি তো তা জানি না।
এখন এনারা বলছেন তাহলে আমাদের লিঙ্ক করবেন।
আমরা পয়সা আনি নাই, টাকা আনি নাই, কোথায় পাবো?
দাঁড়াও দাঁড়াও। তবে এখন কি চাইছেন আপনারা?
আমার গ্যাসের বই লিঙ্ক করে দোক, বাস হয়ে গেল।
আমরা এখানে আধার লিঙ্কের সাথে গ্যাসের বুক লিঙ্ক করাতে এসেছি। তো এনারা এখন বলছে যে পাইপ নিতে হবে বা লাইটার একটা কিছু না কিছু না নিলে বুক হবে না। কিন্তু যখন আমরা দুদিন আগে এসেছিলাম তখন এরকম সমস্যা ছিল না। তো এখন বলছে যে এটা নাকি না করলে তাহলে আমাদের লিঙ্ক হবে না।
তো এটা কি নিয়ম আছে আপনার মনে হয়?
আর কাল এতদিন অবধি শুনলাম কোনো নিয়ম নেই, আজকে থেকে এসে শুনছি নিয়ম আছে।
না, যেটা যেটা আমরা হসপিটাল কথা বলছি, যেটা ইন্ডিয়ান অয়েলের একটা প্রোগ্রাম আছে যে যারা 5 বছর পুরনো হয়েছে কানেকশন, তাদেরকে চেঞ্জ করার জন্য আমরা অনুরোধ করছি।
নাহলে লিক হবে। অনুরোধ না, আপনারা তো বলছেন যে একদম অভিযোগ করছেন সবাই।
না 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 না
আপনারা বলছেন নাকি না কিনলে নাকি হবে না।
না না না, আমরা চেঞ্জ করার জন্য বলছি, অনেকেই কিনছে না।
আমরা নিজেরা দেখলাম আপনারা তো তাই করছেন।
না দাদা, না না না, সব না না না, প্রেশার দিচ্ছি না, করে নিন, না হলে 2-4 দিনের মধ্যে করে নিন।
আপনি তো প্রেসার দিচ্ছেন ওদেরকে কিনতে হবে।
না দাদা,
আপনারা প্রেসার দিচ্ছেন দাদা।
না, ইন্ডিয়ান অয়েল প্রোগ্রামেই আছে যে যাদের পাইপগুলো চেঞ্জ হয়েছে চেঞ্জ।
না না, সরকার থেকে বলেছে যে জোর জবরদস্তি আপনাকে করছেন তো, আপনাদের বিরুদ্ধে অভিযোগ।
না না, জবরদস্তি কোনো ব্যাপার নেই, যারা নিচ্ছে তাদেরকে দিচ্ছি। না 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 দাদা, না দাদা।